শনিবার সকালে মোহনপুর থেকে রাধানগরগামী যাত্রীবাহী একটি বাসে তল্লাশি চালিয়ে 20 কেজি শুকনো গাঁজা উদ্ধার করল লেম্বুছড়া পুলিশ ফাঁড়ির টিম। একই সঙ্গে আটক করা হয়েছে দুই মহিলা পাচারকারীকে, যারা ওই বাসে যাত্রী সেজে উঠেছিলেন। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো ওই দিনও সকালে লেম্বুছড়া ফাঁড়ির সামনে থাকা নাকা পয়েন্টে তল্লাশি চালায় পুলিশ। ওই সময় বাসটির ভেতরে থাকা সন্দেহজনক ব্যাগ দুটি তল্লাশি করে প্যাকেটজাত অবস্থায় বিপুল পরিমাণ গাঁজা পাওয়া যায়। সঙ্গে সঙ্গে দুই মহিলা যাত্রীকেও গ্রেফতার করা হয়। ধৃত দুই মহিলা মাম্পি দে ও ঝিমলি দে, দুজনেই আসামের করিমগঞ্জ জেলার বাসিন্দা, এমনটাই জানিয়েছেন লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস। তিনি আরও বলেন, গাঁজার ওজন প্রায় 20 কেজি, যার বাজার মূল্য প্রায় 1 লক্ষাধিক টাকা। আমরা তদন্ত করে জানার চেষ্টা করছি গাঁজাগুলো কোথা থেকে এলো এবং কোথায় পাঠানো হচ্ছিল।
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক দিনের মতো আজকেও লেম্বুছড়া নাকার সামনে চেকিং চলছে। হ্যাঁ, আমিও স্পটে ছিলাম। তো চেকিং করার সময় একটা বাস গাড়ি আছে মোহনপুর দিক থেকে। তখন বাস গাড়িটাকে আমরা চেক করলে ওই গাড়িতে দুইটা মহিলাকে দেখতে পাই এবং তাদেরকে জিজ্ঞাসা করলে তাদের কাছে দুইটা ব্যাগ পাওয়া যায়। ওই ব্যাগের মধ্যে একজন মহিলার কাছে দুইটা প্যাকেট আর একটা মহিলার কাছে দুইটা প্যাকেট, দুইটা প্যাকেটের মধ্যে গাঁজা পাওয়া যায়। তখন আমরা এগুলি অ্যাজ পার প্রসিডিউর এগুলি আমরা বাজেয়াপ্ত করি এবং তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে কেস রেজিস্টার করা হবে।
তার পরিমাণটা কত এবং বাজার মূল্য কত হতে পারে?
আনুমানিক 20 কেজি এবং বাজার মূল্য আনুমানিক 1 লাখ টাকা হতে পারে।
বাস চালকের দাবি, ওই দুই মহিলা যাত্রী মোহনপুর বাইপাস এলাকা থেকে বাসে ওঠেন। গাঁজা বহনের বিষয়ে তিনি কিছু জানতেন না। তিনি বলেন, যাত্রী হিসেবে উঠছিলেন, ব্যাগের ভিতরে কি ছিল তা বুঝতে পারেনি।
গাঁজা তো পাইছে আমি কই জানি না, ব্যাগ নিয়ে উঠছে। ওঠার পরে বোধহয় লেম্বুছড়া থানার ধরছে, ধরার পরে বোধহয় আটকেলো, হাত দেয়।
আপনি কি গাড়ি চালক?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালক।
গাড়িটা কোথায় থেকে আইতাছে?
তারাপুর থেকে।
মোহনপুরের তারাপুর।
হ্যাঁ, মোহনপুর থেকে রাধানগর।
কোথায় যাবে?
ও মহিলাটাই রাধানগর গেছে,
এই রাধানগর যাবে। কই কই থেকে উঠছে তারা?
মোহনপুর বাইপাস।
তারা এমনি চিনেননি লোকাল?
না না না, আমি।
চিনেন?
তল্লাশি অভিযানে উপস্থিত ছিলেন মোহনপুর মহকুমা পুলিশ আধিকারিক সব্যসাচী দেবনাথ, লেম্বুছড়া ফাঁড়ির ওসি রঞ্জন বিশ্বাস এবং লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস। তাদের উপস্থিতিতেই এই সফল অভিযান চালানো হয়। Bureau report, Riddhi network.